আমার ইউসুফ সোনাকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম, তারপর ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে। তো এটা ছিল ঈদের দিনের ভিডিও। সবাইকে ঈদ মোবারক জানাই আমার ইউসুফের পক্ষ থেকে। এই যে দেখুন আমাদের কুরবানির মাংসগুলো চলে এসেছে। এখন আমি এগুলোকে প্যাকেটিং করব এবং রান্নার জন্য রেডি করে নিব। আমি প্রথমেই এগুলোকে আলাদা আলাদাভাবে রেখেছি, এবার আমি প্যাকেটিং করব এবং রান্নার জন্য রেডি করে নিব। এই যে গমের গাছগুলো আমার তো অনেক ভালো লাগে। আমি যেহেতু রুটি বানাবো তো গমটাও আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। এই যে আমার রুটি, তো দেখুন আমি যেভাবে করে রুটি তৈরি করি, জানি না রুটি গোল হবে কি না। আপনাদের কার কার রুটি গোল হয় না আর কার কার সুন্দর করে রুটি হয় তারা অবশ্যই কমেন্টে জানাবেন। রুটিটা গোল করার জন্য চেষ্টা করেই যাচ্ছি, করে যাচ্ছি, ঘোরাচ্ছি আর ঘোরাচ্ছি, ঘোরাতে ঘোরাতে পুরা পাগল হয়ে যাচ্ছি। এবার আমি এটাকে ভেজে নিলাম। তো দেখুন এত কিছু করার পরে শেষে খাবারের সময় যে ভিডিওটা করব সেটাই ভুলে গেছি, কি যে কিচ্ছু মনে থাকে না। ইউটিউবটার পিছে ঘুরতে ঘুরতে আমি পুরো পাগলের মতো অবস্থা, আমার কিচ্ছুই মনে থাকে না। তো খাওয়ার পরে আমার মনে হচ্ছে যে আমি তো ভিডিও করিনি, পরে আবার নতুন করে সব কিছু নিয়ে বসলাম, সব কিছু একটু একটু করে নিয়েছি আর খাচ্ছি। আসলে আমি বেশি একটা মিষ্টি খাই না, কারণ মিষ্টি খেলে অনেকটা বেশি মোটা হয়ে যায়। এছাড়াও ফ্যাট জাতীয় কিছু আমি খাই না, কেন কি ইউসুফ হবার পরে কিন্তু আমি অনেকটাই বেশি মোটা হয়ে গেছি। শুনেছি সিজার করার পর নাকি পেটটা অনেক বেশি মোটা হয়ে যায়। তো এটা যেহেতু ফার্স্ট বেবি, সেই অবস্থাতে আমি সিজার করেছি। নেক্সট বেবিতে তো আরও পেটটা বড় হয়ে যাবে, ওই জন্য আগে থেকে একটু একটু সাবধান হওয়ার চেষ্টা করতেছি। কিন্তু কি আর করার, ভিডিওর কারণে আমাকে আরও একটা মিষ্টি খেতে হচ্ছে। তো যাই হোক, এরপর আমি বেশি করে লেবু এবং শসা খেয়ে নেব। তো দেখুন আমি এখানে তিন রকমের তরকারি নিয়েছি, গরুর মাংস, মুরগির মাংস এবং মিষ্টি। আমার তো তিনটা দিয়ে অনেকটা বেশি মজা লাগতেছে। আমি যেটা মনে করি রুটিতে আসলে সব কিছুই মোটামুটি মজা লাগে আর কি। প্রথমে গরুর মাংস দিয়ে খেলাম, পরবর্তীতে আমি খেয়েছি হচ্ছে মুরগির মাংস দিয়ে, তারপর মিষ্টি দিয়ে। আমার সবগুলোই কিন্তু অনেকটাই বেশি মজা লেগেছে। তবে কেউ যদি আমাকে প্রশ্ন করে তিনটার ভিতরে কোনটা সবচেয়ে বেশি মজা লেগেছে, আমি বলবো মিষ্টি। এখন মিষ্টিটা বেশি খাওয়া যাবে না তো, তার জন্য মিষ্টিটাই বেশি মজা লাগে। যখন অনেক বেশি চিকন ছিলাম তখন কিন্তু মিষ্টি আমি চোখেও দেখতে পারিনি, আমার বমি পাইতো। আর এখন দেখুন মোটা যখন হচ্ছে তখন আমার মিষ্টিটা মনে হয় যেন এতটা ভালো লাগে। তারপরে যদি আমাকে প্রশ্ন করা হয় যে তারপরে কোনটাতে ভালো লেগেছে, আমি বলবো গরুর মাংস, তারপর মুরগির মাংস। তো আপনারা অবশ্যই রুটি দিয়ে মাংস মিষ্টি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার খাওয়াটাও শেষ হয়ে গেল, অনেকটা বেশি মজা লেগেছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি।